ছোট্ট একটা গ্রামের দৃশ্য করবে এইভাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এটা বলা যায় তার প্রতিদিনের রুটিনের মধ্যে একটা। তার বাবা যখন প্রতিদিন সকালে বের হবে তারও সাথে সাথে বের হইতে হবে। বলতে গেলে সেও যাবে কাজে তার বাবার সাথে। যদি মনে করেন যে ওর বাবা লুকিয়ে লুকিয়ে যাবে, তখনও যদি কোনো ফাঁক দিয়ে একটুখানিও দেখে ফেলে, তখন এত জোরে ও চিৎকার করবে, মানে ও বলতে চাচ্ছে যে আমি কিন্তু তোমাকে দেখে ফেলছি। যাই হোক, ওকে না নিয়ে বের হওয়া যায় না। বাচ্চারা কিন্তু একসময় বড় হয়ে যায়, তাদের এই ছোট ছোট মুহূর্তগুলো, মোমেন্টগুলাই কিন্তু আমাদের মনে স্মৃতি হয়ে থেকে যায়। তো আজকে ভাবছি হচ্ছে কাঁঠাল রান্না করবে, তো আম্মা রান্না করবে কাঁঠাল। আমি আজকে একটু ফ্রি আছি, যার জন্য ভাবলাম একটা ব্লগ করে ফেলি। কাঁঠালটা এত শক্ত, বটি দিয়ে কাটতে পারছিল না, যার কারণে হচ্ছে যে শিল দিয়ে আম্মা বাড়ি দিয়ে দিয়ে তারপরে কাঁঠালটা কাটতেছিল। কাঁঠালটা অনেক বেশি মানে বাড়তি হয়ে গেছে, যেটা বলে কচি নেই, কচি কাঁঠাল দিয়ে রান্না করলে শুনেছি ভালো হয়। এর আগে আমি কখনো কাঁঠাল খাই নাই, কাঁঠাল রান্না করা, কাঁঠাল খাই নাই বলতে ভুল হবে, কাঁঠাল রান্না করা আসলে খাইনি। তো যাই হোক, আজকে ফার্স্ট টাইম খাবো। আর এদিকে হচ্ছে এই যে ছেলে হচ্ছে স্কুলের অ্যাসাইনমেন্ট করতেছিল, আর আমার হাত লেগে হচ্ছে ওর এটা ভেঙে গেছে, এই জন্য আমি একটু হেল্প করতেছিলাম সাথে। ছোট্ট একটা গ্রামের দৃশ্য করবে এইভাবে। তো একটা বাড়ির পাশে আমি একটা গাছ করে দিতেছিলাম, বাকিটা ওই করবে। বাট দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে আম্মা কাঁঠালটা বসিয়ে দিয়েছে। আগে হচ্ছে গরুর মাংসগুলো এমনি নর্মালি যেভাবে আমরা রান্না করার জন্য কষিয়ে নিই সেভাবেই রান্না করেছে, কষিয়ে নিয়েছে। এরপর হচ্ছে যে কাঁঠালটা দিয়ে দিয়েছে। আর এই ফাঁকে হচ্ছে আমার বাবাটাকে আমি হচ্ছে গোসল করিয়ে দিচ্ছিলাম। আর এই যে গোসল করার সময় একটু হচ্ছে ওর সাথে একটু খেলাধুলা করে, যাতে করে ও প্রতিদিন গোসল করার জন্য আগ্রহী থাকে বা যে কোনো কাজে অ্যাক্টিভ থাকে, ওর খেলা নিয়ে বা ওর কাজ নিয়ে, ওর খাওয়া নিয়ে একটু অ্যাক্টিভ থাকুক, ওই বিষয়গুলো এনজয় করুক, আমি সেটাই ট্রাই করি সবসময়। যদিও গোসলের ভিডিওটা আজকের না, অন্য আরেক দিনের, তো সেটাই আমি হচ্ছে এখানে অ্যাড করে দিয়েছি। তো গোসলের পর আমি হচ্ছে তাকে এই যে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। আর এইদিকে কিন্তু আমাদের কাঁঠাল রান্নাটা একেবারে হয়ে গিয়েছে। তো আম্মা হচ্ছে এখানে একটা বাটিতে বাড়তেছিল আমার খালা শাশুড়ির জন্য। সে হচ্ছে আসলে অনেক বেশি অসুস্থ, আপনারা প্লিজ তার জন্য দোয়া করবেন। মূলত খালাই আসলে কাঁঠাল রান্নাটা খেতে চেয়েছে, এই জন্য রান্না করেছে। যেহেতু আমরাও এর আগে কখনো খাইনি, এই জন্য ভাবলাম একটু টেস্ট করবো, এই জন্য বেশি করে রান্না করেছে। এরপর এই যে আমরা হচ্ছে খেতে বসে গিয়েছি, আর কাঁঠালের সাথে ছিল হচ্ছে এই যে কবুতরের মাংস। তো আজকের ভিডিওটা ফ্রেন্ডস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাবা, ময়না পাখি। বাবা। বাবা।